গল্পছবি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। ধারাবাহিকভাবে আমরা শুরু করেছি আব্দুল্লাহ ইবনে মাহমুদের ইহুদি জাতির ইতিহাস। আজকের পর্ব হযরত ইউসুফ আলাইহিসসালাম দাসবালক থেকে মিশরের উজির। অডিও বুকটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ। খ্রিস্টান বিশ্বে যিনি জোসেফ নামে খ্যাত, মুসলিম আর ইহুদিদের কাছেই তিনি নবী হযরত ইউসুফ আলাইহিসসালাম। অনিন্দ্য সুন্দর যে পুরুষ তিন ধর্মের মানুষের কাছেই সম্মানিত। এ তিন ধর্মের পবিত্র গ্রন্থ মোতাবেক হযরত ইউসুফ আলাইহিসসালাম হলেন সেই ব্যক্তি যার মাধ্যমে ইসরায়েল জাতি স্থান লাভ করে মিশরে। কিন্তু তার আজ ফকির তো কাল রাজা হবার যে নাটকীয় ঘটনা সেটা জনবিদিত। আর সেই সাথে জননন্দিত হল ইউসুফ জুলেখার কাহিনী। ইহুদি জাতির ইতিহাস তুলে ধরা এই বইতে ইউসুফ আলাইহিসসালামের জীবনের পাশাপাশি ইউসুফ জুলেখার মূল একপক্ষীয় সম্পর্কের ঘটনাও বর্ণনা করা হবে। তবে সেক্ষেত্রে আমরা এমন সব পুরনো নথিও খুঁজে বের করব যেগুলোর কথা অনেকেই জানেন না। ইউসুফ শব্দটি এসেছে হিব্রু একই শব্দ থেকে, যার অর্থ বৃদ্ধি করা। হযরত ইউসুফ আলাইহিসসালাম ছিলেন 12 ভাইয়ের একজন। তার বাবা ছিলেন হযরত ইয়াকুব আলাইহিসসালাম, যাকে খ্রিস্টানরা জ্যাকব বলে ডাকেন। তার অন্য নাম ছিল ইসরায়েল। বড় 10 ভাইয়ের প্রায় সকলেই ছোট ইউসুফ আলাইহিসসালামকে হিংসা করত, কারণ তাদের বাবা তাকে সবচেয়ে বেশি আদর করতেন। এজন্য তারা সিদ্ধান্ত নিল ইউসুফ আলাইহিসসালামকে সরিয়ে দেবে। এ ব্যাপারে তিন ধর্মই একমত। পবিত্র কুরআনের আয়াত 12:4 অনুযায়ী ইউসুফ আলাইহিসসালাম স্বপ্নে দেখেন চাঁদ, সূর্য ও 11টি তারকা তাকে সিজদা করছে। কিন্তু তার পিতা তাকে মানা করেন এ স্বপ্ন ভাইদের জানাতে। উল্লেখ্য, বাইবেলের আদি পুস্তকে এ স্বপ্ন দেখার সময় ইউসুফ আলাইহিসসালামের বয়স 17 বছর ছিল বলে জানানো হয়েছে। হযরত ইয়াকুব আলাইহিসসালামের একাদশ পুত্র হযরত ইউসুফ আলাইহিসসালামের মা ছিলেন রাহেলা, যার গর্ভে আরেক সন্তান বেনিয়ামিন জন্ম নিয়েছিলেন। কিন্তু বাকি 10 পুত্রের জন্ম ইয়াকুব আলাইহিসসালামের অন্য স্ত্রী লিয়ার গর্ভে। এজন্য বাকিরা ইউসুফ আলাইহিসসালামের সৎ ভাই হলেও বেনিয়ামিন ছিলেন তার আপন ভাই। ঈর্ষার বশবর্তী হয়ে বড় ভাইয়েরা তাকে হত্যার পরিকল্পনা আটে। পিতাকে ব্যাপক অনুরোধ করে হিতাকাঙ্ক্ষী সাজা ভাইয়েরা ইউসুফ আলাইহিসসালামকে নিয়ে গেল। তারা তাকে হত্যা করেনি, কারণ সবার বড় ভাই রুবেন প্রাণে বধের ব্যাপারে বাদ সাধে। তার কথায় শেষ পর্যন্ত ইউসুফ আলাইহিসসালামকে এক শূন্য কুয়ায় ফেলে দেওয়া হলো।
তারা রাতে পিতার কাছে ফিরে জানালো, তারা যখন দৌড় প্রতিযোগিতা করছিল এবং ইউসুফ আলাইহিসসালামকে মালপত্রের নিরাপত্তার জন্য রেখে গিয়েছিল, তখন এক নেকড়ে এসে তাকে খেয়ে ফেলে। তারা ইউসুফের বানোয়াট রক্তমাখা জামাও পেশ করল প্রমাণ হিসাবে, কিন্তু পিতা ইয়াকুব আলাইহিসসালাম তাতে অবিশ্বাস করলেন। ওদিকে এক যাত্রী দল কুয়ার পাশ দিয়ে যাচ্ছিল এবং তারা পানি পান করবার জন্য বালতি নামাতেই দেখে এক সুপুরুষ বালক। তারা তাকে মাত্র কয়েক দিরহামের জন্য বিক্রি করে দিল। এতটাই নির্লোভ ছিল তারা ইউসুফ আলাইহিসসালামের ব্যাপারে। এখানে তারাকে সে বিষয়ে রয়েছে মতভেদ। ইবনে ইসহাক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ভাইয়েরা আশপাশে থেকে লুকিয়ে দেখছিল কি ঘটে ইউসুফ আলাইহিসসালামের ভাগ্যে। ইবনে কাসির রাদিয়াল্লাহু তাআলা আনহুর তাফসিরে বর্ণিত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতে, ইউসুফ আলাইহিসসালামকে কুয়া থেকে তোলার ঘটনা দেখে ভাইয়েরা এগিয়ে এসে তাকে যাত্রী দলের কাছে বিক্রি করেছিল খুব কম দামে, কারণ তাদের মূল লক্ষ্য ছিল আপদ বিদায় করা, অর্থ উপার্জন নয়। বাইবেলের আদি পুস্তক মোতাবেকও ভাইয়েরাই বিক্রি করেছিল মিশরগামী এ মাদায়ানি বণিক দলের কাছে। তবে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতে তারা বলতে যাত্রী দলকেই বোঝানো হয়েছে। মিশরে যে লোকটির কাছে ইউসুফ আলাইহিসসালামকে বিক্রি করা হয় দাস হিসাবে, তিনি ছিলেন ধনী। পবিত্র কুরআনে তার নাম উল্লেখিত নেই, কিন্তু বলা আছে যে সেই ব্যক্তি নিজের স্ত্রীকে বলেছিলেন তারা বালকটিকে নিজেদের ছেলে হিসেবে গ্রহণ করতে পারেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লোকটির নাম ছিল কিতফির। তিনি ছিলেন মিশরের উজির। তাকে আজিজ মিসরিও ডাকা হয়, যা একটি উপাধি, নাম নয়। আজিজ বর্তমানে জনপ্রিয় আরবি নাম হলেও এর প্রচলন সেমিটিক, ফিনিশীয়, আরামাইক ও হিব্রু ভাষাতেও ছিল। বাইবেল বা তাওরাতেও কিতফিরের তফরের কাছাকাছি নাম উল্লেখ করা হয়েছে, পোতিফার। মিশরীয় নিজস্ব ইতিহাস সম্পর্কে জ্ঞান থাকলে এটা বোধগম্য যে পোতিফার একটি খাঁটি প্রাচীন মিশরীয় নাম। তখন মিশরীয় দেবদেবীদের সাথে নাম মিলিয়ে রাখা হতো, যেমন পোতিফার অর্থ যাকে দেবরাজরা দান করেছেন। মিশরে যে একত্ববাদী ধর্ম তখন ছিল না, সে ব্যাপারে সকলেই একমত। বাইবেলে পোতিফারকে মিশর রাজ্যের নিরাপত্তা কর্মীদের প্রধান বলা হয়েছে। তবে আজিজের স্ত্রীর নাম বাইবেল বা কোরআন কোথাও উল্লেখ করা হয়নি। লোককথায় তার নামগুলোর মধ্যে একটি হল জুলাইখা। এই পর্যায়ে এসে আমরা বহুল প্রচলিত ইউসুফ জুলেখার কাহিনীর সম্মুখীন হই, কিন্তু আমাদের পরিচিত কাহিনীর চেয়েও অনেক অজানা কিছু অধ্যায় আমরা পাঠকদের জানাতে চাই। তাই বিধায় এ বিষয় নিয়ে বিস্তারিত এ অধ্যায়ে না জানিয়ে পরের অধ্যায়ে জানাতে চেষ্টা করা হবে, যার পুরোটাই হবে জুলাইখার কাহিনী নিয়ে।
কুরআন কতটা জানায়, বাইবেল কতটা জানায় এবং এর বাইরে আর কি জানা যায়। এবং অতি অবশ্যই আমরা ইউসুফ জুলেখা নামক ইরানি টিভি সিরিজের চিত্রনাট্যের অনুসরণে যাব না, যেখানে গল্পের খাতিরে চিত্রনাট্যকারেরা কল্পনার আশ্রয় নিয়েছেন। ইউসুফ আলাইহিসসালাম দেখতে এতটাই অপরূপ ছিলেন যে জুলাইখা তার প্রেমে পড়ে যান। এমনকি বর্ণিত আছে, অন্যান্য মহিলারা ছি ছি রব তুললে তাদের সামনেও কৌশলে তাকে হাজির করেন জুলাইখা এবং তার রূপ দেখে সে মহিলাদের হাতে থাকা ছুরির ধারে হাত কেটে যায়। তবে ইউসুফ আলাইহিসসালাম জুলাইখার কুপ্রস্তাবে রাজি না হওয়ায় জুলাইখা জোর করেন এবং শেষ পর্যন্ত ব্যর্থ হয়ে তাকে ধর্ষণ চেষ্টার অভিযোগে ফাঁসিয়ে দেন। ফলে তার জেল হয়ে যায়। জুলাইখার বিস্তারিত কাহিনী আছে পরের অধ্যায়ে। তার সাথে আরো দুজন কয়েদি ছিল। ইউসুফ আলাইহিসসালাম আল্লাহ কর্তৃক স্বপ্ন ব্যাখ্যার গুণ পেয়েছিলেন। কয়েদি দুজন স্বপ্ন দেখেছিল, তাদের স্বপ্নের ব্যাখ্যা করে দিলেন ইউসুফ আলাইহিসসালাম। সত্যি সত্যি সেটা মিলে গেল। তার ভবিষ্যৎ বাণী মাফিক একজন ছাড়া পেয়ে মিশরের রাজার মদ পরিবেশক হলো, আরেকজন ক্রুশবিদ্ধ হলো। মুক্তিপ্রাপ্তকে ইউসুফ আলাইহিসসালাম অনুরোধ করেছিলেন যেন সে তার প্রভুকে জানায় ইউসুফ আলাইহিসসালামের কথা। এদিকে মিশর রাজ নিজেও এক স্বপ্ন দেখলেন নিজের শয়নকক্ষে। দেখলেন তিনি দাঁড়িয়ে আছেন নীল নদের তীরে। পানি কমতে কমতে কাদা হয়ে যাচ্ছে, মাছ লাফিয়ে কাদায় উঠে পড়ছে। হঠাৎ নদী থেকে 7টা মোটা গরু উঠে এলো, পেছনে 7টা শীর্ণ গরু। এরপর আজব ব্যাপার হলো, ওই 7টা শীর্ণ গরু খেয়ে ফেলল 7টা মোটা গরুকে। তিনি ভয় পেয়ে গেলেন। নদীর পাড়ে 7টা শস্য দানা দেখা গেল, রং সবুজ। এরপর সেগুলো কাদায় মিশে গেল। এরপর ঠিক ওখানে 7টা শুকনো শস্য পড়ে রইল। তার ঘুম ভেঙে গেল, অস্থির হয়ে গেলেন। তিনি লোক ডাকলেন, ডাকলেন জাদুকরদের। কি অর্থ এই স্বপ্নের? কেউ বলতে পারল না। বলল, আরে এটা দুঃস্বপ্ন। রাজার মদ পরিবেশক যখন এই কাহিনী শুনল তখন তার মনে পড়ে গেল কয়েক বছর আগে সে যখন জেলে ছিল তখন তার সাথের কয়েদি, যার নাম ইউসুফ, স্বপ্ন শুনে বলে দিয়েছিল যে সে মুক্তি পেয়ে ফারাওয়ের মদ পরিবেশক হবে। রাজাকে এটা বলার পর তিনি ইউসুফ আলাইহিসসালামকে জিজ্ঞেস করতে পাঠালেন। ইউসুফ আলাইহিসসালাম জানালেন, 7 বছর অনেক শস্য ফলবে, প্রয়োজনের বেশি, এগুলো সংরক্ষণ করতে হবে, কারণ এরপর 7 বছর চলবে খরা, তখন সেই শস্য ব্যবহার করতে হবে। এরপর 1 বছর প্রচুর বৃষ্টি হবে। রাজা তাকে তার কাছে নিয়ে আসতে বললেন। তিনি আবারও তদন্ত করলেন ইউসুফ আলাইহিসসালামের মামলার এবং জানতে পারলেন আসলে তিনি নির্দোষ।
এরপর ইউসুফ আলাইহিসসালামকে নিজের একান্ত সহচর করে নিলেন। ইউসুফ আলাইহিসসালাম তার কাছ থেকে কোষাগারের দায়িত্ব চেয়ে নিলেন। ধীরে ধীরে আরো উঁচু পদে উঠতে লাগলেন তিনি। এক সময় তিনি হলেন রাজার অধীনে মিশরের উজির। এক দাসবালক থেকে মিশরের রাজদরবারের গণ্যমান্য একজন। আসলেই 7 বছর পর অনেক শস্য ফলল। উদ্বৃত্ত পুরোটা জমা করলেন ইউসুফ আলাইহিসসালাম। আর এরপর শুরু হলো 7 বছরের খরা। এত ভয়াবহ খরা যে আশপাশের সব দেশ পর্যন্ত আক্রান্ত হলো। এমনই একদিন মধ্যপ্রাচ্য থেকে 10 জন লোক এলো মিশরে। তারা শুনেছে মিশরে এক দূরদর্শী লোকের কল্যাণে অনেক জমানো ফসল আছে। তারা খরাতে খুবই আক্রান্ত। তারা শস্য ভিক্ষা করতে এসেছে বুড়ো বাপকে দেশে রেখে। দরবারে তারা এসে দাঁড়াতেই ইউসুফ আলাইহিস সালামের চোখে বুঝি পানি চলে এলো। এ যে তারই সেই 10 ভাই যারা তাকে কুয়োতে ফেলে গিয়েছিল, যার কাছে খাবার ভিক্ষা করতে তারা এসেছে সেই তাদের ভাই, এখন মিশরের উজির। তিনি তাদের থলে ভর্তি করে শস্য দিতে বললেন। ইউসুফ আলাইহিসসালাম কথার ছলে তাদের থেকে তাদের সৎ ভাই বেনিয়ামিনের কথাও জেনে নিলেন। ইউসুফ আলাইহিসসালাম বললেন, তোমরা কি সত্যবাদী? তারা অবাক হয়ে বলল, মিথ্যে কেন বলবো? ঠিক আছে, পরের বার তোমাদের ছোট ভাইটাকে নিয়ে আসবে, ঠিক আছে? না হলে একদানা শস্যও পাবে না। ভাইরা রাজি হয়ে গেল, চলেও গেল। তারা জানল না ইউসুফ আলাইহিসসালাম একজনকে দিয়ে গোপনে তাদের শস্যের বস্তার ভিতরে রেখে দিয়েছেন সেসব জিনিস যার বিনিময়ে তারা শস্য কিনেছিল। ভাইদের থেকে অর্থ তিনি নেননি, পুরোটাই তাদের অজান্তে তাদের সাথে দিয়ে দিলেন। তাদের চলে যাবার পথের দিকে চেয়ে রইলেন তাদের আবার আগমনের প্রতীক্ষায়। সাথে থাকবে তার আপন ভাই। মিশর থেকে নিজের দেশে ফিরে এলো 10 ভাই, সাথে এতগুলো উট বোঝাই শস্য। কিন্তু পরের বার শস্য আনার শর্তটা বাবাকে জানালো তারা। ছোট ভাই বেঞ্জামিন বা বেনিয়ামিন যদি পরের বার সাথে না যায় তাহলে উজির আর শস্য দেবেন না। ভাইয়েরা বস্তা খুলেই দেখল তাদের টাকা ফিরিয়ে দেওয়া হয়েছে। সবাই খুশি হয়ে গেল। কিন্তু কেন এমনটা করা হলো সেটা বুঝলো না। এই টাকা দিয়ে পরে আবার শস্য কেনা যাবে মিশর থেকে। যখন শস্য ফুরিয়ে এলো তখন তারা আবার প্রস্তুত হলো মিশর থেকে শস্য কিনতে। এবার বেনিয়ামিনকে সাথে নিতে হবে। কিন্তু বাবা ইয়াকুব আলাইহিসসালাম অস্বীকৃতি জানালেন। তিনি তার ছোট ছেলেকে যেতে দেবেন না, কারণ ইউসুফ আলাইহিসসালামকে ভাইয়েরা দেখে রাখতে পারেনি। ছেলেদের পীড়াপিড়িতে অবশেষে ইয়াকুব আলাইহিসসালাম রাজি হলেন। তবে কথা দিতে হলো যে কোনো মূল্যে বেনিয়ামিনকে ফেরত আনতে হবে।
শুরু হলো তাদের দীর্ঘ ভ্রমণ। মিশরে পৌঁছালে পরে উজির তাদের সাদরে গ্রহণ করলেন। বেনিয়ামিনকে দেখেই তার জড়িয়ে ধরতে ইচ্ছা হলো, কিন্তু পারলেন না। তাই ইউসুফ আলাইহিস সালাম পরিকল্পনা করলেন, তাদের সম্মানে একটা ভোজসভা দিলেন। সেখানে সবাইকে জোড়ায় জোড়ায় বসতে হবে। ফলে 11 ভাইয়ের 10 জন জোড়ায় জোড়ায় বসলো, কিন্তু জোড়া ছাড়া রয়ে গেলেন বেনিয়ামিন। এটাই চেয়েছিলেন ইউসুফ আলাইহিস সালাম। ফলে ইউসুফ আলাইহিস সালাম আর বেনিয়ামিন বসলেন একসাথে। কথিত আছে, ভোজের এক পর্যায়ে দেখা গেল বেনিয়ামিনের চোখে পানি। অশ্রুর কারণ জিজ্ঞেস করলেন ইউসুফ আলাইহিস সালাম। উত্তরে বেনিয়ামিন বললেন, আমার এক ভাইকে আমি হারিয়েছি ছোটবেলায়। ও যদি এখানে থাকতো তার পাশেই বসতাম আমি। সেদিন রাতে ইউসুফ আলাইহিস সালাম বেনিয়ামিনকে ডেকে নিলেন এক কক্ষে। এরপর বললেন, আমি তোমার সেই ভাই ইউসুফ। কিন্তু আপাতত ব্যাপারটা গোপন রাখতে বললেন। ইউসুফ আলাইহিস সালাম কর্তৃক নিজের পরিচয় ভাইকে জানাবার ঘটনা ইবনে কাসির রাদিয়াল্লাহু তাআলা আনহুর তাফসিরে লিখিত আছে। পরদিন যখন উটের পিঠে চড়ানো হচ্ছিল শস্যের বস্তা, তখন ইউসুফ আলাইহিস সালামের আদেশে একজন গোপনে রাজার সোনার পাত্র শস্যের থলেতে ঢুকিয়ে রাখল। যখন ভাইয়েরা রওনা দিয়ে দিল, তখনই প্রধান ফটক আটকে দেওয়া হলো। পাহারাদাররা চিৎকার করে উঠল, তোমরা চোর! হঠাৎ এমন অভিযোগে অবাক হলো ভাইয়েরা, কারণ তারা তো চুরি করেনি। তারা বলল, আমরা কেবল শস্য নিতে এসেছি। তাদের জিজ্ঞেস করা হলো, চোরের শাস্তি কি তোমাদের আইনে? তারা উত্তর দিল, যার সম্পদ চুরি করা হয়েছে তার দাস হয়ে থাকবে চোর। যে ধরা পড়বে তাকে যেন শাস্তির জন্য আটক করা হয়। চিরুনি অভিযানের পর তাদের এক বস্তা থেকে আসলে রাজার সোনার পাত্র খুঁজে পাওয়া গেল বেনিয়ামিনের থলিতে। তখন অন্য 10 ভাই বলে উঠল, এ চুরি করতে পারে, এর ভাইটাও চোর ছিল। তারা জানতো না সেই ভাই এখানেই আছে। নিয়ম মাফিক বেনিয়ামিনকে রেখে যেতে হবে। তখন বড় ভাইদের মনে পড়ল বাবার কাছে কি কথা দিয়ে এসেছিল তারা। তারা অনুরোধ করল বেনিয়ামিনের জায়গায় আরেকজনকে রেখে দেওয়া হোক, কিন্তু ইউসুফ আলাইহিস সালাম মানলেন না। সবচেয়ে বড় ভাই তখন রয়ে গেলেন, বাকি ভাইদের পাঠিয়ে দিলেন বাবাকে খবরটা জানাতে। অন্যদিকে ইউসুফ আলাইহিস সালাম তার ভাই বেনিয়ামিনকে বলে দিলেন আসলে এটা তারই পরিকল্পনা, নিজের কাছেই তাকে রাখলেন তিনি। সেই অনেক কাল আগে ইয়াকুব আলাইহিস সালাম ছেলের জন্য কাঁদতে কাঁদতে অন্ধই হয়ে গিয়েছিলেন। আজ আরেক সন্তান হারিয়ে আরো কষ্ট পেলেন, কিন্তু কি করবে বুঝতে না পেরে পেটের তাড়নায় আবার এলো ভাইয়েরা মিশরে। এবার রীতিমতো ভিক্ষা করলো তারা শস্যের জন্য।
এবার আর পারলেন না জোসেফ নিজেকে ধরে রাখতে। মিশরের ভাষা বাদ দিয়ে তার ভাইদের ভাষাতে বলে উঠলেন, তোমরা তোমাদের ভাই ইউসুফ আর বেনিয়ামিনকে কি করতে মনে আছে? উজিরের দিকে তাকিয়ে তারা অবাক হয়ে বলল, তুমি ইউসুফ? হ্যাঁ, আমি ইউসুফ, আর আমার ভাই বেনিয়ামিন এই যে। ভাইয়েরা একেবারে ভয়ে জবুথবু হয়ে গেল। এখন কি করবেন তাদের ইউসুফ আলাইহিস সালাম? এত অপরাধের শাস্তি না জানি কত ভয়াবহ হয়। কিন্তু ইউসুফ আলাইহিস সালাম তাদের ক্ষমা করে দিলেন, জড়িয়ে ধরলেন তাদের, আনন্দের অশ্রু বিসর্জন করলেন। এর পরের কাহিনী সংক্ষেপে ইয়াকুব আলাইহিস সালামের চেহারা বা মুখমণ্ডলের উপরে ইউসুফ আলাইহিস সালামের একটি জামা রাখবার পরপরই তার দৃষ্টিশক্তি ফিরে আসে। তাকে মিশরে নিয়ে আসা হলো, ইউসুফ আলাইহিস সালামের মাকেও আনা হয়েছিল, সেটি কোরআনে উল্লেখিত, কিন্তু বাইবেল মতে মা আগেই মারা গিয়েছিলেন। পুরো পরিবার আবার একত্রিত হলো, রাজার সাথেও পরিচয় করিয়ে দেওয়া হলো তাদেরকে। অবশ্য ইবনে কাসিরের তাফসিরে রয়েছে যে এরকম মতবাদও আছে যে আসলে তার মা বেনিয়ামিনকে জন্ম দিতে গিয়ে মারা যাননি, বরং জীবিত ছিলেন। কোরআনে বলা হয়নি যে আসল মা নাকি সৎ মা এসেছিলেন, কিন্তু কোনো মা এসেছিলেন বটে। তাফসিরে এ মতবাদ উল্লেখিত আছে যে আসলে ইউসুফ আলাইহিস সালামের মা নয়, বরং খালা লিয়া এসেছিলেন। কিন্তু লিয়া যেহেতু ইয়াকুব আলাইহিস সালামের আরেক স্ত্রী, তাই তিনিও ইউসুফ আলাইহিস সালামের মা, সৎ মা। ইউসুফ আলাইহিস সালাম তার পিতামাতাকে উচ্চ আসনে বসালেন। এরপর উপস্থিত সকলেই অর্থাৎ ভাইয়েরাও ইউসুফ আলাইহিস সালামের সামনে সিজদায় পড়ে গেলেন। তখন ইউসুফ আলাইহিস সালাম বললেন, তিনি যে স্বপ্ন দেখেছিলেন আল্লাহ সেটি সত্য করেছেন। তখন থেকেই মিশরে বসবাস শুরু করল ইয়াকুব আলাইহিস সালামের পরিবার, তার 12 সন্তান। এই 12 সন্তান পরবর্তীতে হিব্রু বা ইসরায়েলের 12 গোত্র হয়ে দাঁড়ায়, বনি ইসরায়েল। 110 বছর বয়সে মারা যান ইউসুফ আলাইহিস সালাম। মারা যাবার আগে তিনি অনুরোধ করেন তার লাশ যেন তার পূর্বপুরুষদের সাথে দাফন করা হয়। কোনোদিন যদি মিশর থেকে তারা চলে যায় তবে যেন সাথে নিয়ে যায় তার লাশ। পাঠকদের এ কথাটা মনে রাখতে হবে পরবর্তী এক পর্বের জন্য, যখন মুসা আলাইহিস সালাম বনি ইসরায়েলকে নিয়ে মিশর ত্যাগের পর্ব আসবে। ইউসুফ আলাইহিস সালামের মিশরবাস ও উচ্চপদের কারণে বাইবেল গবেষকগণ মত প্রকাশ করেন যে নিশ্চয়ই এত উচ্চপদস্থ একজনের রেকর্ড পাওয়া যাবে মিশরীয় প্রাচীন নথিতে। তবে অবশ্যই হিব্রু ইউসুফ নামে নয়, কারণ তিনি তো এ নামে নিশ্চয়ই মিশরে পরিচিত হননি দাস হিসাবে আসবার পর, তাই তাকে খুঁজতে হবে অন্য নামে। যেমন আদি পুস্তকে বলা আছে যে মিশরের রাজা ইউসুফ আলাইহিস সালামের নাম দিয়েছিলেন জাফনাত পানেহ।
উচ্চারণ শুনে বোঝা যায় মিশরীয় নাম, তবে আমরা এর অর্থ জানি না নিশ্চিতভাবে। অনেকেই ফারাও জোসারের উজির ইমোতেপকে ইউসুফ আলাইহিসসালাম বলে ধারণা করেন। এ নামের সাথে ইউসুফ নামের মিল আছে কিনা সে নিয়েও হয়েছে গবেষণা। তবে এ দুজনকে এক ব্যক্তি হিসাবে দাবি করার পেছনে অন্য কারণ হল, সিহিয়েল দ্বীপে পাওয়া এক খোদাই করা লেখনীতে জানা যায় তার সময় 7 বছর প্রচুর ফসলাদি এবং 7 বছর খরা হয়েছিল। ইমোতেপই সমাধান দিয়েছিলেন ফসল জমিয়ে খরার সময় ব্যবহার করার ব্যাপারে। ইমোতেপ আরেকটি কারণে বিখ্যাত, কারণ তিনি প্রথম পিরামিড বানান, তবে সেটা সমাধি হিসাবে নয়। মিশরের সাক্কারাতে জোসারের পিরামিড বা স্টেপ পিরামিড নামে খ্যাত সেই পিরামিডের উদ্দেশ্য ছিল শস্য জমা রাখা। এখানে জমাকৃত ফসল দিয়েই খরার বছরগুলো পার করা হয়েছিল বলে ধারণা করা হয়। তবে ইমোতেপের হযরত ইউসুফ আলাইহিসসালাম না হবার ব্যাপারেও অনেকে যুক্তি দিয়েছেন। ইমোতেপ যেই হন না কেন, ইহুদি ধর্ম, খ্রিস্ট ধর্ম ও ইসলামের ইতিহাসে ইউসুফ আলাইহিসসালাম একটি বড় ও গুরুত্ববহ জায়গা জুড়ে আছেন। কিন্তু যে বিষয়টি অনেকেই পুরোপুরি জানেন না সেটি হলো যে ইসরায়েলিদের এত সাদরে মিশরে থাকতে দেওয়া হয়েছিল, সেই একই ইসরায়েলিরা বা হিব্রুরা কিভাবে নির্যাতিত দাস হয়ে উঠল? কেন তারা অত্যাচারিত হতো? কেনই বা তাদেরকে মিশর থেকে উদ্ধার করা এত জরুরি হয়ে পড়েছিল? কি হয়েছিল মাঝের শত শত বছরে?